এই গরমে কলিজা ঠান্ডা করা এরকম একটা ভ্যানিলা আইসক্রিম যদি সহজভাবে বাসায় বানিয়ে নিয়ে যায় তাহলে কেমন হবে বলুন তো? ভ্যানিলা আইসক্রিম ছোটো বড় সবাই খুব পছন্দ করে। নামি দামি ব্র্যান্ডের যেসব আইসক্রিম আমরা কিনে খাই সেই রকম স্বাদের একটা আইসক্রিম আজকে আমি বানিয়ে দেখাচ্ছি। বিশ্বাস হচ্ছে না তো? একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। প্রথমেই নিচ্ছি দুই কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকেই জাল করে ঠান্ডা করে রেখেছি। এখন চিনি দিচ্ছি হাফ কাপ, custard powder দিচ্ছি দুই টেবিল চামচ। কোনো রকম ঝামেলা ছাড়াই আজকে আমি আইসক্রিমটা বানাচ্ছি খুব সহজভাবে। সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে চুলাটা অন করে নিচ্ছি। এখন নেড়ে নেড়ে সেটা জাল করে রান্না করব ঠিক হওয়া পর্যন্ত। ঠিক হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। whipped cream নিচ্ছি এক কাপ, এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এখন বিট করে নিচ্ছি। এখন চিনি দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। এটা এতটাই মজা হয়, কিন্তু বানানো খুবই সহজ, সহজেই আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই আইসক্রিমটা বানাচ্ছি আজকে। vanilla essence দিচ্ছি কয়েক ফোঁটা। এই আইসক্রিমটা অনেক ডেজার্টেও ইউজ করা যায়। কম খরচে স্বাস্থ্যসম্মতভাবে যদি আইসক্রিম খেতে চাই তাহলে আমরা এভাবে বাসায় বানিয়ে নিতে পারি। এইটা কতটা থিক হয়েছে সেটা বোঝার জন্য আমি বোলটা উপর করে রাখছি, পড়ছে না কিন্তু। এখন এক পাশে রেখে দিব। যে কাস্টার্ডটা রান্না করে রেখেছিলাম সেটা একটু বিট করে নিচ্ছি। এবার whipped ক্রিমের সাথে মিক্স করে নিচ্ছি।
প্রথমে স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তারপর আবার বিট করব। এটা বানানোর সাথে সাথেই কিন্তু শেষ, এতটাই মজার। এখন একটা বক্সে আমি ঢেলে নিচ্ছি, রেখে দিব সারা রাতের জন্য। একটু সমান করে নিচ্ছি, একটু ট্যাপ করে নিচ্ছি যাতে সমান হয়। এখন ঢেকে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। সারা রাত রাখার পরে বের করে নিয়েছি। এখন একটা আইসক্রিম স্কুপ দিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠানোটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা পারফেক্ট হয়েছে। আর বাকিটা বুঝতে হলে তো কে দেখতে হবে, আর কে দেখতে হলে তো বানাতে হবে। আশা করি আপনারা একবার বাসায় বানাবেন। সবাই তো অবাক হবে, আপনি নিজেও অবাক হয়ে যাবেন কতটা মজা হয় এটা। এখন আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি আর একটু সুন্দরের জন্য ডেকোরেট করে দিচ্ছি। আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই আইসক্রিম বানানো এবং ডেকোরেট করা। আমি একটু চকলেট দিয়ে ডেকোরেট করছি প্রথমে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন ইনশাল্লাহ। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।